আখরা সবাইকে বাহির করে দিছি ফিরে আসবে আবার শুনাবে আবার যাবে আবার ফিরত আসবে তৃতীয়বার এসে আল্লাহ ঠিকানা বলে দিবে যাও দুচকের ওই দেশে যায় দেখো কয়লার মতো কয়লা হইতে হইতে পোকার রূপ ধরা গেছে উপরে পড়া আছে ওইখানে যায় কান লাগাও তো দুইজনে যায় কান লাগাবে তো দেখবে ওইখান থেকে ক্ষীণ আওয়াজ বাহির দেশে ইয়া হান্নান ইয়া মান্নান আনতে দিল ও হান্নান ও মানদান হামাকে বাঁচানো ওই আওয়াজ আল্লাহ আরশের সাথে এসে टक्कर মারবে ওই থেকে উঠায় নিয়ে আসবে বলবে আমার বন্ধু উম্মত উঠায় নিয়ে আস। আমি ওয়াদা করছি আমার বন্ধুকে রাজি করা ছাড়বো আমি ওয়াদা করছি লা ইউখজিহি ফি তার উম্মতের ব্যাপারে আমি কপালে ভাঁজ পড়তে দিব না আমার কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছে ওই রসুল ওই নবী আমাদেরকে আল্লাহ দিয়েছেন আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মেরে দোস্ত শুধু আপনার অস্তিত্ব না উনি একটা আদর্শ নিয়ে আসছেন উনি একটা কেরিয়ার নিয়ে আসছেন উনি একটা জীবন নিয়ে আসছেন প্রতিফলিত করে নিজের করে আর নিজেকে অভ্যস্ত করে আল্লাহ পর্যন্ত যদি পৌঁছাইতে পারে কসম এটার ওয়েট এতটুকু হবে সমগ্র জগৎ একবার না টস বার যদি এক পাল্লা রাখা হয় আর ওই শূন্যতকে এক পাল্লা রাখা হয় তো ওই শূন্যতের ওয়েট বেশি সমগ্র জগৎ এক না একশো কোটি বারো যদি হয় তা সমগ্র বান্ডারের সাথে যে দাম না হবে যতটুকু দাম না হবে আল্লাহ রসুলের এক শূন্যতের এর চোখ পুঁঠি গুণ বেশি দাম বেদা আপনাদের পায়ে হাত রাই খাবেন আসেন বারোই রবিও রাউয়ালের এই রজনীতে যদিও দিন পার হয়ে গেছে তেরো তারিখের রাত্রে আমরা পড়ে গেছি এখতলাফ হিসাবে তেরো তারিখও পাওয়া যায় যে তেরো তারিখে আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন হতে পারে আজকের রাস্তাও উপরে কিন্তু আমাদের কোনো সামিয়ানা আনা নাই ডাইরেক্ট আকাশ আল্লাহ তিন ভাগের এক বাঘ রাত্রের অতিবাহিত হয়ে গেছে আল্লাহ এখন প্রথম আকাশে চলে আসছেন নিজেই আহ্বান করতেছেন হালমি মোস্তাক ফের আক ফের আলা দুনিয়ার মানুষ আসামিকে তালাশ করে ফিরে শাস্তি দেওয়ার জন্য মানুষ প্রথম আকাশে দিতে থাকে আমি শাস্তি দিব না আমি তো মাপের ভান্ডার নিয়ার আমি তোকে মাফ করব তুই মাপ চাইতে দেরি আমি মাফ করতে দেরি হবে না গুনার পরিধি যুবকরা কতটুকু তোমাদের তোমাদের গুনার পরিধি কেমন সমগ্র সৃষ্টি মিলাও যদি সারা জীবন গুনা করে জিব্রিল তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি গুনাহ করে সমগ্র ফেরেশতা কেন সমগ্র সৃষ্টি মিলে নাফার নাফরমানি কোরা ওই পর্যন্ত গুনাহকেpostcss পৌঁছাইতে পারবে না যে পর্যন্ত আল্লাহ বলতেছেন বালাউ সামা উবালি তোমাদের গুনাহ দিয়া যদি আমার আকাশের পরিধি পর্যন্ত ব্যাথ করে চলে যায় একজনের গুনাহ আমি তো বললাম সমগ্র সৃষ্টি মিলে সম্ভব না একজনের গুনাহ তো দূরের কথা আমার আকাশের পরিধি ভ্যাতি করে চলা যায় তুমি মাপ চাইতে দেরি আমি মাপ করতে দেরি এই তো মাপ চাইতেও হয় না নবীর সুবাদে আল্লাহ এই কে সুযোগ দিচ্ছেন তর্জমা ওলামা ভালো বুঝবে

আল্লাহ বলে আমি আমার জায়গায় থাকতে পারি না আমি দৌড়ায় ছুটে আসি আমি আসার আগে আমার চাদর দিয়াকে ঢাইকা নেই আমার রহমতে চাদর দিয়া আমার চাদর নেই দিয়ে ভিতরে ডুবায় নেই আমি এই পিঠে হাত বুলাইতে থাকি আর বলে চিন্তা করার কোনো কারণ নাই তোর ডাক আমাকে থাকতে দেয় নাই আমি চলে আসছি আমার রহমতে জোশ চলে আসছে তুই মাফ না চাইলেও মাফ করা দেব আহম্মুল্লাহ সুবাদে বিদায় নারায়ণগঞ্জের মানুষ আমি যুবকদেরকেও বলবো মা বন্ধুরকেও বলবো সবাইকে বলবো শুধু আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসেন নাই একটা সুন্দর জীবন আমাদেরকে দেওয়ার জন্য আসেন ষাট সত্তর বৎসর একটা সুখের জীবন দেওয়ার জন্য আসছেন ষাট সত্তর বৎসর একটা আনন্দের জীবন দেওয়ার জন্য আসেন ষাট সত্তর বৎসর একটা এনজয়মূলক জীবন দেওয়ার জন্য আসছেন আমরা যেটাকে এনজয় বলি এটাকে এনজয় বলে না আপনি আমাকে কোনো থিওরি দিয়ে বুঝাইতে পারবেন না আমি গত মাসের এই তেইশ তারিখে আমার এক মাসের আমেরিকার সফর ছিল আমি সফর শেষ করে আসছি প্যান্ডামিকের ভিতরেও এই করোনার ভিতরেও আমাকে বুঝাইতে হবে না আমি দুনিয়া চষা মানুষ আমি চষতে চষতে শেষ করে ফেলছি আমাকে বুঝাইতে হবে না আমি মানুষকে বড় কাছের থেকে দেখি আপনি আমাকে বুঝাইতে হবে না যেগুলাকে আমরা ইনজয়ের সংবাদে এগুলা ইনজয় না যেগুলাকে আমরা সুখের সংজ্ঞা দেয় এটা সুখ না যেটাকে আমরা আমরা বলি হ্যাপি এটার নাম হ্যাপি না আল্লাহ জীবন দেওয়ার জন্য আসছেন দেওয়ার জন্য আমাদেরকে আসছেন এক সুখের জীবন দেওয়ার জন্য আসছেন সাহাবারা সুখী ছিল খোদা আমরা দৌড়া দেখছি কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি কোন সম্পর্ক নিয়ে সুখী কেউ বলতে পারবে না কোন সম্পর্ক নিয়ে সুখী কেউ বলতে পারবে না আমি অর্থ নিয়ে সুখী কেউ বলতে পারবে না আমি পদ নিয়ে সুখী সুখী কেউ কেউ নিজে বলতে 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 পারবে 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 না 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 এনাফ এই শব্দটা কিন্তু মেরে দোস্ত আসেন নবীর আদর্শে আদর্শবান নবীকে চিনি নবীর কেরিয়ার পড়ি নবীর শান পড়ি নবীর জীবন পড়ি তারপরে আমল করি একটা শূন্য ঘরে আমল করে দেখেন সবাই মিলা ওই ঘরের ভিতরে আল্লাহ সুখের বন্যা বয় দিবে বন্যা সুখের সুখ হবে না সুখের বন্যা হবে বন্যা সাহাবাদের জীবনে সুখের বন্যা ছিল বন্যা ঘরে কিচ্ছু ছিল না আমি মানি আজকেও অনেক আলে মোলামা আছে যাদের ঘরে কিচ্ছু নাই কিন্তু যা দেখবেন সুখ আছে সুখ সুখ

ঘুমাও সারাদিন পরিশ্রম করে আসো ওই হাদিসের মেস্তাস সেটা ফাতেমা রাজি আল্লাহ তালু বলছিলেন খারাজা যাও জুহা বিম্বাই হাসিনা তথা সব বকাত আলী তুই ঘর থেকে বাহির হস আমার দিলটা চুরমার হয়ে যায় আব্বা শিখা দিছেন আমার দিলটা ব্যথায় ভাঙ্গা পড়ে তুই কেন বাহির হলি ঘর থেকে অর্থাৎ বকাত আমি রাস্তা দেখতে থাকি শুধু দেখতে থাকি না তুই আসার আগেই আমি দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি আলি তুই যখন টোকা দ্যাস তো টোকা দরজায় পড়ে আমার পিঠে পড়ে এক টোকায় খুঁড়া দেই আলি বলে এই জন্যই তো আজ পর্যন্ত কোনোদিন দুই টোকা দিতে হইলো না এক টোকাই তুমি খুঁড়া দাও বলে আলি আমি তোর রাস্তার দিকে তাকাইতে তাকাইতে কখন যে দরজায় পিঠ লাগায়া দেই আর তোর টোকাই আমার পিঠে লাগে আমি সাথে সাথে খুঁড়া দিই আব্বা এটাই শিখেছি আমাকে দিস ইজ লাইফ এটার নামই লাইফ আপনি আমাকে লাইফের সংজ্ঞা বুঝাইতে হবে না আমাকে লাগেন না আপনারা আমাকে কোন দুনিয়া দেখাবেন ক্যানাডা অস্ট্রেলিয়া ইউরোপ বিশ্ব আমার চেষ্টা শেষ আল্লাহ আমার মোকার রাখছে চশা আমি বড় কাছের থেকে দেখি এখানে কান্নার অভাব নাই এখানে কান্না আমি জানি লাইফ কাকে বলে লাইফ ওটার নাম যেটা মোহাম্মদুর রসুল্লাহ আদর্শমূলক লাইফ লাইফ এই জন্য পায়ে হাত রাখি এই রাত্রে আল্লাহ প্রথম আকাশে সবার কাছে পায়ে হাত রাখবো আমি বেশি বলবো না ডেলি একটা শূন্য শিখ ডেলি কয়টা একটা শূন্য চাই সেটা খাওয়ার হোক চাই সেটা শোয়ার হোক চাই সেটা চলার হোক চাই সেটা বলার হোক চাই সেটা ঘুমানের হোক চাই সেটা বাথরুমে যাওয়ার হোক চাই সেটা মসজিদে ঢোকার হোক

শুধু শুধু আল্লাহতমাল আলাইহিস সালামকে বলেন না লাউলাহু লামা খালাক্তকায়া আদম উনি না হলে তোমার অস্তিত্ব হতো লম্বা কাহিনী আমি শর্টেই বলতেছি তোমার অস্তিত্ব হতো না নামটা নিজের নামের সাথে মিলায়া রাখবে এইটাই কইলা দিবেন হুম জুকিরতা ইদা জুকিরতা জুকিরতু জুকিরতা ইদা জুকিরতা জুকিরতু জুকিরতা মাই আমার নাম যখন উচ্চারণ হবে বন্ধু তোমার নাম উচ্চারণ হবে আমি আমার নামের সাথে তোমার নামটা মিলে যাকে আল্লাহ এক হাজার বছর সৃষ্টির এক হাজার বছর আগে যার আল্লাহ পরিচয়ের ডঙ্কা বাজাইতেছেন ইয়াসিন এক হাজার বছর আগে পড়ছেন তখন আল্লাহ বসাইতেছে ইয়াসিন আমি তো বলি ওলামা বুঝবে ইয়াসিন হাকিম ইন্ন ক্যালামিনাল মোরসালিন আমি তো বলি ইন্ন কা ওকে বলা চলে যে সামনে উপস্থিত বসা আরবি গ্রামার আর এটাই বুঝায় আল্লা মনে হয় বন্ধুকে সামনে বসাই বলতেছিলেন ইন্ন কালমিনাল মোরসালিন আমার মনে হয় পিঠে হাত রাইকেই বলতেছিলেন ইন্না ক্যালামিনাল মোরসালিন বন্ধু আপনি নবী হিসাবে প্রেরিত বন্ধু কি রাজি একটা সুন্দর শিখবে না হাঁ হাঁ কে কে ওয়াদা করতে পারেন ওয়াদা কিন্তু ওয়াদা দূর দূর পর্যন্ত যদি নবীর মহাব্বত থাকে আপনার ভিতরে একটা শূন্য ডেলি শিখবে ওটাকে নিজে জীবনে অভ্যস্ত হন নবীর যুবকদের পায়ে হাত রেখা শিখো নবীর কেরিয়া নবীর শান শিখ ফেসবুকে উল্টা জিনিস দেখো না উল্টা প্রচার করো না

নয় কষ্ট দিবে না বন্ধুত্ব দিবে না ওয়াকফির লাকুম যুনুবাকুম আল্লাহ ওয়াদা করতেছে গুনাহ মাফ কল্লো মাফ না করলে তো নাই করলে মাফ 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 কল ওয়াদা সাইগনেচার কো ডিড এ সাইগনেচার করা পেছি আমার বন্ধুকে আমি লজ্জিত করব না হয় হয় কেমতের দিন যার আমল নামা সামনে ঝুঁকবে না আল্লাহ রসুল দাঁড়ায় আল্লাহর দিকে দেখবে আর বলবে আমা কুন তালা ইউসি কাফি আপনি কি বলেন না যে আপনি আমাকে উন্মতের ব্যাপারে লজ্জিত করবেন না পাল্লা তো সামনে ঝুঁকে না কি করব তো আল্লাহ বলবে বন্ধু রহমাতি রহমত দিয়ে ঝুঁকায় দিব তো আল্লাহ রহমত দিয়ে পাল্লা ঝুঁকায় দিবে আল্লাহর রসুলকে আল্লাহ হাসায় দিবে তাসিম আল্লাহর রসুল হাইসা উঠবে ঠিক আছে হাউস এ নিজের হাতে পানি করা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন